রহমান রহিম আবৃত্তি করছি কবি শামসুর রাহমান রচিত স্বাধীনতা তুমি শিরোনামের একটি কবিতা স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্যপুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জুবার রোদে ঝলসিত দক্ষবাহর গ্রন্থিম পেশি স্বাধীনতা তুমি অন্ধকারে খাখা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি ছায়ায় তরুণ শানিত কথার ঝল সতেজ ভাষণ বটের স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ স্বাধীনতা তুমি কাল দিগন্ত জরা মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমল যায়ের কাপন স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল এক রাঙ্গা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বন উদ্দাম স্বাধীনতা তুমি খোকার গায়ে রঙিন কর্তা খুকির অমন তুল তুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সে বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা ধন্যবাদ